নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রিয়াঙ্কা। আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা দুর্দান্ত মাছের ঝোলের রেসিপি নিয়ে, মান কচু আলু দিয়ে মাছের ঝোল। কতদিন হলো মান কচু আলু দিয়ে মাছের ঝোল খাইনি, আর এই অসাধারণ রেসিপিটা তোমাদের জন্য শেয়ার করতে চলে এসেছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভীষণই ভালো লাগবে। মান কচু দিয়ে মাছের ঝোল গরম ঝরঝরে ভাতের সাথে, উফ যা অপূর্ব স্বাদ লাগে, তোমাদের কি বলবো। তো আমার তো ভীষণই ভালো লাগে, সেই জন্য চলে আসলাম। আর আজকে একেবারে কম মশলায় কিভাবে মান কচু দিয়ে মাছের ঝোল সুস্বাদু হয় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। খুব বেশি মশলা এখানে কিন্তু আমি অ্যাড করব না। সবার প্রথমে আমি এখানে দেখাচ্ছি কড়াই গরম হয়ে গেলে জল দিয়ে দিয়েছি দু কাপ মতো। এরপর আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ। লবণ আর জলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি মান কচু, একেবারে পিস পিস করে রাখা মান কচু। অনেকেরই সমস্যা থাকে মান কচু খেলে নাকি গলা ধরে, গলা চুলকায়। তো আজকে যে প্রসেসে আমি মানকচুটা রান্না করছি, এরকম প্রসেসে মান কচু রান্না করলে তোমাদের একটুও গলা ধরবে না, একটুও গলা চুলকাবে না। তো মানকচুটা একটু গরম জলে লবণ ফেলে এটাকে ভাপিয়ে ফেলতে হবে। আমি খুন্তি দিয়ে একটু এদিক ওদিক করে দিলাম আর একটু হালকা করে সেদ্ধ করে এই জলটা ফেলে দেবো। লবণ দিয়ে মানকচুটা ভাপিয়ে ফেললে কি হয়, ওর যে গলা চুলকানোর যে এটা থাকে সেগুলো কিন্তু আর হয় না। তো যতই মান কচু তোমার গলা চুলকাক না কেন, এরকমভাবে রান্না করলে মান কচু গলা একটুও ধরবে না। আর এই মানকচুটাও ভালো। তো দেখো মানকচুটা রান্না করছি, আর এটা খুব বেশি বয়েল করিনি, একটুখানি জাস্ট ভাপিয়ে নিয়েছি। আর মান কচু রান্না করবো বলে আমি কিন্তু শিলে একেবারে মশলা বাটতে বসে গিয়েছি। শিলে জিরে বেটে নিচ্ছি, জিরে ধনে ভীষণই ভালো লাগবে। আর শিলে বাটা মশলার টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা, ভীষণ ভালো লাগে। তো আজকে যেহেতু কম মশলায় রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি, সেই জন্য আর কি জিরেটা খালি আমি এখানে বেটে নিচ্ছি। পরিমাণ মতো দু চামচ পরিমাণ জিরে নিয়েছিলাম ছোট্ট চামচে, নিয়ে সেটাকে ভালো করে মিহি করে আমি পাতলা করে বেটে নিলাম। এরপর যে শিলটা ধোয়া সেটা ধুয়ে ওই বাটির মধ্যে রেখে তো এটা তরকারির মধ্যে দিয়ে দেবো। এরপর দেখো মাছের মধ্যে আমি নিয়ে এসেছি তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ দিয়ে আজকে ঝোলটা বানাবো। তেলাপিয়া মাছও ভীষণই ভালো লাগে। আর তেলাপিয়া মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছিল। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ এক চামচ পরিমাণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, যাতে নুন ঝালের পরিমাণটা বেশ সমান সমান থাকে। আর সামান্য একটুখানি অয়েল এখানে অ্যাড করছি, যে কোনো ধরনের তেল তুমি অ্যাড করতে পারো, যাতে মাছটা খুব সুন্দরভাবে মাখানো যায়। দেখো এরকমভাবে প্রত্যেকটা মাছের পিস আমি সুন্দর করে মাখিয়ে নেব। তো যে কোনো জ্যান্ত মাছ দিয়ে মান কচু ঝোল ভীষণ ভালো লাগে। তো আমাদের তেলাপিয়া মাছটা বেশ জ্যান্ত ছিল, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো বাজার থেকে, তো সেই জন্য আজকে ভাবলাম তেলাপিয়া মাছ দিয়েই মানকচুটা রান্না করি।
ভালো করে মাখিয়ে নেবো মশলাটা। মাখিয়ে আমি এক দু মিনিট রেখে দেবো। তারপর দেখো কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে সাদা তেলটা আমি ইউজ করছি। তো তেলটা ভালো করে প্রথমে গরম করে নেব যাতে কড়াইয়ের গায়ে মাছ লেগে না যায়। ভালো করে গরম করলে মাছটা খুব ভালোভাবে ভাজা যায়। তো তারপর আর কি অল্প অল্প করে আমি এখানে মাছগুলো দিয়ে দেব। অল্প অল্প করে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর জানো তো বন্ধুরা, অনেকদিন পরই আমাদের এই বাড়িতে তেলাপিয়া মাছটা এসেছে। অনেকদিন হলো তেলাপিয়া মাছ খাওয়াই হচ্ছে না। তো অনেকদিন পর যখন তেলাপিয়া মাছটা এলো, তোমাদের দাদাভাইকে বললাম তাহলে একটু মান কচু নিয়ে আসো তো, মান কচু দিয়ে মাছের ঝোল করব। আর মান কচু দিয়ে মাছের ঝোল বাবা মা সবাই খেতে ভালোবাসে। তোমাদের দাদাভাই কচুটা খুব একটা বেশি খায় না, বাট আলু ঝোল দিয়ে ও খেয়ে নেয়। তো ভালোবাসে মান কচু, তো অল্প খায়। তো যাই হোক, আজকে সেই জন্য ভাবলাম একটু মুখের স্বাদটা চেঞ্জ করতে হয়। সবসময় একই রকম একঘেয়েমি খাবার দাবার না আমাদের ভালো লাগে না। তো সেই জন্য আজকে একটু অন্যরকম রেসিপিটা আমি ট্রাই করছি, মাছের ঝোলটা একটু অন্যরকমভাবে করছি। মাছগুলো ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখো লালচে লালচে করে মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সব কটা মাছ তুলে নিলাম। আর এরপর আরও কয়েকটা মাছ আছে, সেই কটা দিলেই হয়ে যাবে। এই কটা মাছ ভালো করে ভেজে নেবো। একসাথে মাছগুলো দিলে কি হয়, ভেঙে যায়, ভালোভাবে তোলা যায় না, তার উপর মাছগুলো ভালোভাবে ভাজাও যায় না। সেই জন্য অল্প অল্প করে মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এপিট ওপিট দুপিটই ভালো করে মাছের ভাজা হয়ে গিয়েছে। উল্টে পাল্টে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এই মাছগুলো আমি এখন তুলে নিচ্ছি। আর কড়াইতে একটু তেল আছে, এর মধ্যে আরেকটুখানি আমি অল্প করে তেল অ্যাড করব। এরপর আমি দিয়ে দেবো এখানে কালো জিরে। যেহেতু মান কচু রান্না করছি, মান কচু দিয়ে কিন্তু কালো জিরেটা বেশি ভালো লাগে। গোটা জিরের থেকে কালো জিরে দিলে এই রেসিপিটা আরও বেশি ভালো হবে। আর দিয়ে দিলাম দুটো ছোট্ট ছোট্ট সাইজের শুকনো লঙ্কা। এরপর ওই গরম তেলের মধ্যে ফোড়ন দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে টমেটো। আর ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। আর টমেটোটা ভালো করে আমি কুচিয়ে দিয়েছি, ছোট্ট একটা টমেটো, সেটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি দেখো গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি। অল্প একটু আদা ভালো করে আমি গ্রেট করে নিয়েছিলাম গ্রেটারের সাহায্যে, তো সেটা ভালো করে আমি দিয়ে দিলাম। এরপর আর কি আমার লঙ্কার গুঁড়ো যেটা রয়েছে সেটাই দিলাম। এটা ঘরোয়া লঙ্কার গুঁড়ো, ঝাল হয় কিন্তু খুব বেশি কালার হয় না।
এরপর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মশলাটাকে তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি যেটা দেবো এখন, এটা হলো জিরে বাটা। আমি জিরে বাটার মধ্যে শিলটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছিলাম, যেহেতু পরিষ্কার করে বেটেছিলাম সেইটা দিয়ে দিয়েছিলাম, ওই জন্য জল জল লাগছে। তো মশলাটা দেখতে পাচ্ছ কত সুন্দর তৈরি হচ্ছে। মশলাটাকে ভালো করে রেডি করে নেব। আর ভালোভাবে মশলাটা রেডি হলে তবেই কিন্তু তরকারিটা বেশি ভালো লাগবে। এখানে কোনো পেঁয়াজ রসুন আমি অ্যাড করবো না, শুধু আদা বাটা, জিরে বাটা, টমেটো দিয়ে রান্নাটা হবে। বলতে পারো একেবারে কম মশলায় আমি রান্নাটা করছি। ভীষণই সুস্বাদু একটি রেসিপি, বাচ্চা থেকে বড় এই রেসিপিটা সবাই খেতে পারবে। কারণ এভাবে তুমি যদি রান্না করো তাহলে একেবারে কচু গলা চুলকাবে না, তো সেই জন্য সবাই এটা খেতে পারবে। আর মানকচুর মধ্যে একটু আলু দিলাম, আলু দিয়ে মানকচুটা আমার ভালো লাগে। অনেকে শুধু মান কচু দিয়ে মাছের ঝোল খায়, আমার আবার একটু অন্যরকম, একটু আলু দিলে আমার খুবই ভালো লাগে মানকচুর ঝোল। সেই জন্য আমার পছন্দ মতো আমি এখানে কিছুটা পরিমাণ আলু দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জল ঝরানো এই যে মান কচু, এটা হালকা একটু সেদ্ধ হয়েছিল গরম জলে, তো সেটা দিয়ে ভালো করে আর কি কষিয়ে নেব। মান কচু আলু আমি তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ভালো করে আমি কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিলে কি হয়, ভীষণই ভালো লাগবে।
এটা হয়ে আছে এবার।
তো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। মান কচু যখন সেদ্ধ করি তখনও অল্প একটু লবণ দিয়েছিলাম, সেই জন্য যখনই লবণ দেবে বন্ধুরা তোমরা লবণটা একটু বুঝে শুনে দিও। আমি পরিমাণ মতো দিলাম, যদি একটু কম পড়ে পরে আরও একবার দেওয়া যাবে, কিন্তু বেশি হলে তরকারিটা ভালো লাগবে না, সেই জন্য লবণটা একটু বুঝে শুনে দিও। আর প্রত্যেকটা মশলা তোমরা কে কেমন ঝাল খাও তার উপরে নির্ভর করবে, তার উপরে মশলাটা তুমি তোমরা অ্যাড করো। তো দেখো কত সুন্দর কালারও চলে এসছে আর দেখতেও কত সুন্দর লাগছে। আমি জল দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে কচুটাকে প্রথমে আমি সেদ্ধ করতে বসাবো। দেখো ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য। আমি মাছের ঝোলটা করার জন্য ঢাকা দিয়ে দেবো যাতে আলু আর কচুটা ভালোভাবে সেদ্ধ হয়। হাফ সেদ্ধ হলেই তারপরে আমি এখানে মাছগুলো অ্যাড করব। ভেজে রাখা তেলাপিয়া মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, ঝটপট চ্যানেলটি SUBSCRIBE করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর সব রকম নোটিফিকেশানগুলো তোমরা দেখতে পারো। আর Priyanka Bala ইউটিউব চ্যানেলের সমস্ত ঘরোয়া রেসিপিগুলো তোমরা দেখতে পারো। আমার চ্যানেলে কিন্তু সবসময় আমি ঘরোয়া রান্নাবান্নাগুলোই, বাঙালি ঘরোয়া যে সমস্ত রান্নাবান্না হয় সেগুলোই তুলে ধরার চেষ্টা করি।
আর শেষের দিকে দেখলে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। কাঁচা লঙ্কা ফ্লেভারটার জন্য আমি আর কি একটু শেষের দিকে দিলাম, কাঁচা লঙ্কা দিলেও ভালো লাগে। তো কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গিয়েছে। আর মাছের ঝোলটা দেখো আমার প্রায় হয়েও এসেছে। আমি কচুটা দেখলাম ভালোভাবে সেদ্ধ হয়েছে, আলুও তো সেদ্ধ হয়ে গিয়েছে। তো নামানোর আগে আগে ধনে পাতা কুচি একটু দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিলে একটু ভালোই লাগবে। তো দেখো ভালো করে ফুটিয়ে আমি ধনে পাতা কুচিটা দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে দেবো। এখন গরম ঝরঝরে ভাতের সাথে দুপুরবেলার মধ্যাহ্নভোজে যদি এরকম বাঙালিয়ানা মাছ মান কচু দিয়ে মাছের ঝোল থাকে, উফ, তাহলে তো আর কিছুই চাই না। ভীষণ ভীষণই ভালো একটি রেসিপি তোমাদেরকে শেয়ার করছি, তোমরাও বাড়িতে ট্রাই করো। আর হ্যাঁ, অবশ্যই তোমরা যারা গলা চুলকানোর ভয়ে হয়তো মান কচু খাও না, তাদেরকে বলছি একবার বানিয়ে খেও। আজ আসি, সবাই ভালো থেকো।